সিসি ক্যামেরার আওতায় জামালগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
বহিরাগত ও ক্যাম্পাসে আসা শিক্ষার্থীদের ওপর নজরদারি ও নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে এবং অপরাধ নিয়ন্ত্রণে সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে জামালগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ। কলেজের গুরুত্বপূর্ণ চোদ্দটি পয়েন্টে সিসি ক্যামেরা স্থাপন হওয়ায় সুফল কার্যক্রম পাওয়ার আশা করছেন কলেজ কর্তৃপক্ষ। সিসি ক্যামেরায় আসার পর পুরো কলেজ জুড়ে বসানো সিসি ক্যামেরা পরিদর্শন করেন জামালগঞ্জ সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ সুজিত রঞ্জন দে। জানা যায় যে সাধারণ শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ও শিক্ষার্থীদের কথা বিবেচনায় রেখে এরই ধারাবাহিকতায় গত তিরিশ সেপ্টেম্বর জামালগঞ্জ সরকারি কলেজে সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে। কলেজের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা টহল জোরদার, বহিরাগতদের প্রবেশের নজরদারি বৃদ্ধি করার লক্ষ্যেই সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে বলে জানান শিক্ষকরা। জামালগঞ্জ সরকারি ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী তাওহিদা ফাহিমা সহ কলেজের একাধিক শিক্ষার্থীরা জানান, সিসিটিভির আওতায় আমাদের ক্যাম্পাস আসায় আমরা আনন্দিত। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল কলেজ ক্যাম্পাসটি সিসি ক্যামেরার আওতায় আনার। ধন্যবাদ জানাই জামালগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয়কে।
কলেজে সিসি ক্যামেরা না থাকার কারণে আমরা অনেকভাবে নির্যাতিত হয়েছি। আমাদের কাছে নিজেকে অনিরাপদ বলে মনে হয়েছিল। আমরা কলেজে আসলেও তেমনভাবে শান্তি বোধ করিনি। এখন আমাদের অনেক দিনের দাবির প্রেক্ষিতে আমাদের কলেজে সিসি ক্যামেরা লাগানো হয়েছে বিধায় আমরা অনেক শান্তি বোধ করছি। ধন্যবাদ ধন্যবাদ আমাদের অধ্যক্ষ স্যার এবং সকল স্যারকে।
এ বিষয়ে জানতে চাইলে জামালগঞ্জ সরকারি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুজিত রঞ্জন দে জানান, ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিতে সিসি ক্যামেরা থাকা প্রয়োজনীয়। এসএসসি ও এইচএসসি পরীক্ষা এছাড়াও বিভিন্ন সময়ে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। ক্যাম্পাসের সামনেও অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে ও সার্বিক নিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়েই সিসি ক্যামেরা বসানোর কাজ শুরু হয়েছে। পুরো ক্যাম্পাসকেই সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে। প্রাথমিক পর্যায়ে চোদ্দটি সিসি ক্যামেরা বসানো হয়েছে। প্রয়োজন বোধে আরও সিসি ক্যামেরা লাগানোর কার্যক্রম চলমান রয়েছে।
আমরা জামালগঞ্জ সরকারি ডিগ্রি কলেজে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা অনেকদিন যাবতই চিন্তা করে আসছি যে কলেজ আঙিনাটাকে সিসি ক্যামেরার আওতায় আনা যায় কিনা। তারই ধারাবাহিকতায় আমরা গত ত্রিশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কলেজের সিসি ক্যামেরা আমরা চোদ্দোটি সিসি ক্যামেরা লাগাই এবং পুরা কলেজ আঙিনাটাকে আমরা সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসি।